MP Anwarul আজিমের লাশ যেভাবে পাওয়ার দাবি কলকাতা পুলিশের। 7 দিন নিখোঁজ থাকার পর ঝিনাইদহ ৪ আসনের MP Anwarul Azim আনারের মরদেহ উদ্ধার করেছে ভারতীয় পুলিশ। বুধবার কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন এলাকা থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়। খবর আসার পর এলাকায় চলছে শোকের মাতম। নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়েন। এর আগে গত ১২ মে চিকিৎসার জন্য ভারতে গিয়ে নিখোঁজ হন তিনি। পরে পশ্চিমবঙ্গের বরানগর থানায় জিডি করেন এমপি আনারের বন্ধু গোপাল। এমপির লাশ উদ্ধারের ঘটনায় সন্দেহভাজন দুইজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। তাকে উদ্ধারে ভারতীয় পুলিশের সঙ্গে কাজ করছিল বাংলাদেশের পুলিশ। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে টেকনোস্মৃতি থানা পুলিশ। এই ঘটনার সঙ্গে কারা জড়িত তা জানতে ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এমপি নিখোঁজের ঘটনা ছিল গত কয়েকদিন ধরে টক অব the country. জানা গেছে, গত ১২ মে সন্ধ্যা ৭টার দিকে তার বন্ধুর বাড়িতে পৌঁছান তিনি। পরের দিন ডাক্তার দেখাতে যাওয়ার কথা বলে সেখান থেকে বেরিয়ে যান আজিম। শেষবার বরানগর বিধান পার্ক এলাকার কলকাতা পাবলিক স্কুলের সামনে থেকে তাকে গাড়িতে উঠতে দেখা যায়। তবে কিভাবে তিনি নিউ টাউন গেলেন তা এখন পর্যন্ত জানা যায়নি। আনারের স্বজনরা জানান, গত ১২ মে চিকিৎসার জন্য ভারত যান আনোয়ারুল আজিম। ওই দিন চুয়াডাঙ্গার দর্শনা ইমিগ্রেশন বর্ডার হয়ে ভারতে গিয়েছিলেন। ১৫ মে পর্যন্ত তার সঙ্গে যোগাযোগ থাকলেও এরপর থেকে আর যোগাযোগ করা যায়নি।